আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুবাই ওয়ার্ক পারমিট জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমরা কথা বলবো। কাজের ধরন construction, electrician, plumber, mason, welder এবং বেসিক বেতন হবে বারোশো রিয়াল, থাকা কোম্পানি খাওয়া নেই, ডিউটি আট ঘন্টা। আরেকটি বিষয় হলো, এছাড়া এই যে কোম্পানিগুলো রয়েছে, এই কাজগুলো কাজের মধ্যে যদি আপনারা যদি কেউ যেতে চান হেল্পার হিসাবে, যে আমি মিস্ত্রি না বাট আমি হেল্পার হিসাবে যেতে চাই, চাইলেও আপনারা হেল্পার হিসাবে যেতে পারবেন। আর এখানে দুবাইয়ের ওভারটাইম হলে অবশ্যই দুবাই শ্রম অনুযায়ী আপনি পেয়ে থাকবেন। দুবাই ওয়ার্ক পারমিট ভিসা অ্যাভেলেবেল চালু হয়েছে এবং অ্যাভেলেবেল ভিসা উঠতেছে। আমরা অনেক ভিসা পর্যন্ত উঠেছে এবং আপনারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন। আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই, আমরা এক টাকা অগ্রিম পেমেন্ট নেই না এবং কি জামানত কিংবা ফাইলের সাথে পাসপোর্টের সাথে কোনো টাকা নেই না। এজেন্ট যারা রয়েছেন আপনারা যোগাযোগ করতে পারেন দুবাইয়ের পারমিট নিয়ে। অবশ্যই গামকা সেলিমের মাধ্যমে আগে যাত্রী মেডিকেল করবে, মেডিকেল ফিট হওয়ার পরে। আর কোনো যাত্রী যদি দুবাই সৌদি আরবের ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে আনফিট হয়েছে কিংবা তার কোনো শারীরিকভাবে ইনজুরি আছে বা শারীরিকভাবে কোনো সমস্যা আছে, অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন, যাতে আমরা মেডিকেলটা ওইভাবে করলে যাত্রী যাতে ফিট আসে, যাতে ফিট হয় এবং যাতে যাতে যেতে পারে। এই বিষয়গুলো এজেন্ট ভাইরা রয়েছেন এবং অথবা যাত্রী যারা রয়েছেন সরাসরি আমাদের সাথে শেয়ার করবেন, যাতে আমরা আপনাদেরকে হেল্প করতে পারি। যারা দুবাই যেতে চান দ্রুত যোগাযোগ করেন। এছাড়াও লুলু হাইপার মার্কেটে মার্কেট ক্লিনার ভিসা রয়েছে, যারা যেতে চান কোনো ক্লিনার সেকশনের ভিসা তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। এবং আপনারা চাইলে কফি শপ এবং কি আপনার চা কফি বানাতে পারে, রেস্টুরেন্টে জব করতে চান বা রেস্টুরেন্টে যেতে চান তারাও যোগাযোগ করতে পারেন।